আজ কি বলবেন, এই কলকাতার রাজপথ থেকে বাংলাদেশের স্টুডেন্ট পাওয়ার, বাংলাদেশের ছাত্রদের আন্দোলন সফল হয়েছে, কি বলবেন?
অবশ্যই বাংলাদেশের আন্দোলন সফল হবে না কেন? বাংলাদেশে তো কোনো অরাজনৈতিক বা রাজনৈতিক কোনো আন্দোলন হয়নি, স্টুডেন্ট ফ্রন্টরাই আন্দোলন করেছে। সেই আন্দোলনের চোটে স্টুডেন্টদের যখন মানে গুলি করা হয়েছে, আপনারা দেখেছেন ভারতবর্ষ তথা পৃথিবী জুড়ে কোনো দেশে স্টুডেন্টদের উপরে গুলি চালাতে, আজকে হাসিনা সরকার যেভাবে নির্মমভাবে আজ মানে শয়ে শয়ে স্টুডেন্টকে হত্যা করেছে, মানুষ সাধারণ মানুষও এই স্টুডেন্টদের পাশে এসেছে, যার ফলে এত বড় আন্দোলন হয়েছে। হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, যুব সমাজ, নারী সমাজ, স্টুডেন্টদেরকে তাদের প্রাপ্ত অধিকার, চাকরি বাকরিতে সংরক্ষণ আপনি সম্মিলিত করুন, সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না, তাহলে কিন্তু হাসিনার মতন আপনিও পালাতে পথ পাবেন না। আপনাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আজকে এই জনরোষ তার প্রমাণ। আপনি এখনও শুধরে যান, মানুষের অধিকার পাইয়ে দেন। আবু সিদ্দিক ভাই সহ প্রসেন মণ্ডল সহ যারা হত্যা করেছে এদেরকে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে তাদেরকে আপনি সাজা দিন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন। নাহলে বাংলার মানুষ কিন্তু, মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, শান্তিতে থাকতে দেবে না, পালানোর পথ পাবেন না আগামী দিনে। এখনও শুধরে যান।
আজকের এই কলকাতার রাজপথে এই হাজার হাজার মানুষের সমাগম, কতটা আনন্দিত এবং কি বলবেন?
আনন্দিত তো অবশ্যই, আজকে রাজপথে যে হাজার হাজার মানুষ দেখছেন,
আপনি ভাবতে পেরেছেন যে এতটা মানুষ এই বৃষ্টির মধ্যে আসবে এখানে?
অবশ্যই ভাবতে পেরেছি, কারণ আজকে পশ্চিমবাংলায় শাসক দলের পক্ষে মানুষ নেই। শাসক দল যে জিতেছে বলল, আজকের এই মিছিল তার প্রমাণ যে শাসক দল চুরি করেছে ভোট, শাসক দল ভোট চুরি করেছে, মানুষের ভোট দিতে দেয়নি, এই মিছিল তার প্রমাণ। কয়েকদিন আগেই তো লোকসভা ভোট চলে গেল, ওরা ভেবেছে যে আমাদের সঙ্গে লোক নেই, আমাদের মিটিং মিটিংয়ে লোক আসবে না, আমাদের মিটিংয়ে যাতে লোক না আসতে পারে শওকত মোল্লা তার প্রত্যেকটা মুহূর্তে ব্যবস্থা করেছে। কিন্তু এই মিছিল আজকে বলে দিচ্ছে যে মানুষ, যুব সমাজ, নারী সমাজ আইএসএফের সঙ্গে আছে, তৃণমূলের সঙ্গে নেই। লোকসভা যে ভোট চুরি হয়েছে, আজকের এই মিছিল এই জনরোষ তার প্রমাণ।
আরেকটা বিষয়, কিছুদিন আগে একুশে জুলাই শহীদ যেটা হয়েছিল, ওখানে কিন্তু বৃষ্টির মধ্যে মানুষ বিক্ষিপ্ত হয়ে গেছিল, কিন্তু এই মিছিলে মানুষের বিক্ষিপ্ত দেখতে পাচ্ছে না। কি বলবেন বৃষ্টির মধ্যে মানুষ?
এইটাই তো বিষয়, এইটাই তো বিষয়, একটা মানুষও নড়বে না। মানুষ আজকে নাজেহাল। রাজ্য সরকার যে হারে মানুষের উপর নিপীড়ন চালাচ্ছে, মানুষ এদের থেকে নিস্তার চাইছে, এদের থেকে নিস্তার চাইছে, যার ফলে মানুষ এই বৃষ্টিকে উপেক্ষা করে আজকে রাস্তায় দেখতে পাচ্ছেন একটা মানুষের সাইডে যাচ্ছে, কেউ যাচ্ছে না। কারণ বাংলায় একটা পরিবর্তন চাই। আবার মানুষ জেগেছে, বাংলার মানুষ, বাংলার দশ কোটি মানুষ চাইছে বাংলায় আবার একটা পরিবর্তন আসুক। সেই জনরোষ আপনারা দেখতে পাচ্ছেন। কয়েকদিন আগেই তো লোকসভা ভোট চলে গেল, ওরা বলেছে সব ভোট আমাদের, এক একজন সাত লাখ সাড়ে তিন লাখ ভোটে জিতেছে, চুরি করে জিতেছে। আজকের এই মিছিল তার প্রমাণ। শওকত মোল্লাকে বলতে চাই, আরাবুল মণ্ডলকে বলতে চাই, মাননীয় মুখ্যমন্ত্রীকে বলতে চাই, দেখুন আজকের এই জনরোষ কলকাতায় যদি আপনারা তিন লাখ সাত লাখ ভোটে যেতেন, এই মানুষগুলো আজকে রক্তচক্ষুকে উপেক্ষা করে আমাদের সঙ্গে এসেছে। এরা কারা? এরা তো ভোট দেয়নি, এদেরকে ভোট দিতে দেননি, আপনারা ভোট চুরি করেছেন। এই জনরোষ তার প্রমাণ।
আজ কি বলবেন এই কলকাতার রাজপথ থেকে বাংলাদেশের স্টুডেন্ট পাওয়ার, বাংলাদেশের ছাত্রদের আন্দোলন সফল হয়েছে, কি বলবেন?
অবশ্যই বাংলাদেশের আন্দোলন সফল হবে না কেন? বাংলাদেশে তো কোনো অরাজনৈতিক বা রাজনৈতিক কোনো আন্দোলন হয়নি। স্টুডেন্ট ফ্রন্টরাই আন্দোলন করেছে। সেই আন্দোলনের চোটে স্টুডেন্টদের যখন মানে গুলি করা হয়েছে, আপনারা দেখেছেন ভারতবর্ষ তথা পৃথিবী জুড়ে কোনো দেশে স্টুডেন্টদের উপরে গুলি চালাতে, আজকে হাসিনা সরকার যেভাবে নির্মমভাবে আজ মানে শয়ে শয়ে স্টুডেন্টকে হত্যা করেছে, মানুষ সাধারণ মানুষও এই স্টুডেন্টদের পাশে এসেছে, যার ফলে এত বড় আন্দোলন হয়েছে। হাসিনা সরকার পালাতে বাধ্য হয়েছে। তাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতে চাই, যুব সমাজ, নারী সমাজ, স্টুডেন্টদেরকে তাদের প্রাপ্ত অধিকার, চাকরি বাকরিতে সংরক্ষণ আপনি সম্মিলিত করুন। সাধারণ মানুষের উপর অত্যাচার করবেন না, তাহলে কিন্তু হাসিনার মতন আপনিও পালাতে পথ পাবেন না। আপনাকে হুঁশিয়ারি দিয়ে যাচ্ছি, আজকে এই জনরোষ তার প্রমাণ। আপনি এখনও শুধরে যান, মানুষের অধিকার পাইয়ে দেন। আবু সিদ্দিক ভাই সহ প্রসেন মণ্ডল সহ যারা হত্যা করেছে এদেরকে, তাদেরকে অবিলম্বে অ্যারেস্ট করুন। অ্যারেস্ট করে তাদেরকে আপনি সাজা দিন, তাহলে আপনি শান্তিতে থাকতে পারবেন। নাহলে বাংলার মানুষ কিন্তু, মুখ্যমন্ত্রী আপনাকে বলছি, শান্তিতে থাকতে দেবে না, পালানোর পথ পাবেন না আগামী দিনে। এখনও শুধরে যান।
আজকে কি বলবেন যারা বলেছিলেন আইএসএফ বাংলা থেকে জিরো হতে চলেছে, তাহলে আজকে রাজপথ থেকে কি বলবেন?
দেখুন, জোর করে বডি পাওয়া যায়, মন পাওয়া যায় না। ওরা জোর করে মানুষের ভোটাধিকার প্রয়োগ করেছে, মানুষকে ভোট দিতে দেয়নি। সেই মানুষ তো আজকে আমাদের সঙ্গে, আইএসএফের সঙ্গে। ওরা মুখে জিরো বললে হবে না। আজকে এই লোকসভা ভোট চলে গেল কদিন আগে, আজকে কলকাতায় এই জনরোষ বলে দিচ্ছে, বাংলার জনগণ বলে দিচ্ছে আইএসএফ জিরো কিনা। শওকত মোল্লার মতো লোকের দরকার নেই আইএসএফ জিরো কিনা, ওই আরাবুলের মতো লোকের দরকার নেই, মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেকের মতো লোকের দরকার নেই আইএসএফ জিরো কিনা। ওরা নিজেরাই জিরো হয়ে যাবে, আইএসএফ হিরো হবে। দু হাজার ছাব্বিশ সালে আমরা তৈরি হয়ে যাচ্ছি। বাংলার জনগণ আমাদের সঙ্গে, নারী সমাজ আমাদের সঙ্গে, যুব সমাজ আমাদের সঙ্গে। আগামী ছাব্বিশ সালেই এই বাংলায় আমরা বদল ঘটাবো, আমরা পরিবর্তন ঘটাবো। বাংলায় আমরা আইএসএফ আসছি, এটা আপনারা জেনে রেখে দেন।
আজ কি বলবেন, আসমা বিবিকে কি চাপ দিয়ে টিএমসিতে জয়েন করা হয়েছে না নিজের থেকে জয়েন হয়েছে বা টাকার লোভে, কি বলবেন আজকের এই বিষয়?
দেখুন, আজকে আজকে বাংলায় যে অরাজকতা চলছে, মানুষ ওদের সঙ্গে নেই বলে মানুষকে জোর জবরদস্তি করে ভোট করে নিয়ে যদিও বা যা যা জিতেছে বিরোধীরা, তাদেরকে প্রেশার দিয়ে, তাদেরকে লোভ দেখিয়ে, তাদেরকে বোম বন্দুকের ভয় দেখিয়ে ওরা ওদের জলে দলে জয়েন করাচ্ছে। ভাবছে মানুষ আমাদের সঙ্গে আছে। যারা ওদের দলে জয়েন করছে, আমি তাদের বলতে চাই, এই আসমা বেগমের কথা বললেন, বিবির কথা বললেন, ওকে তো কেউ চিনত না। আইএসএফ এসে আইএসএফের সমর্থনে ওকে ভোট দিয়েছে। আসমাদিকে বলতে চাই, আপনি যদি সত্যিকারের তৃণমূল ভক্ত হয়ে থাকেন, তৃণমূল আপনাকে যদি চেয়ে থাকে, আপনি আইএসএফের ভোটে আইএসএফের সমর্থনে কেন যাচ্ছেন? রিজাইন দেন, রিজাইন দিয়ে তৃণমূল টিকিট নিয়ে সেখানে জিতে তারপরে আপনি যান, তাহলে বুঝবো আপনার মারদাঙ্গি আছে, নইলে মনে করবো আপনি জিরো। আপনাকে নিয়ে কিন্তু খেলা করছে, আপনি বুঝতে পারছেন না, আপনাকে ডাস্টবিনে ফেলে দেবে এই তৃণমূল। তৃণমূল সম্পর্কে আপনার অভিজ্ঞতা নেই, আপনি লুবি হয়ে গেছেন, আপনাকে ডাস্টবিনে ছুঁড়ে ফেলে দেবে। আসমাদিকে আমি এখান থেকেই তার বার্তা দিতে চাই।
আর একটা
অবশ্যই চলছে, আমরা জানি, কিন্তু এই রক্তচক্ষুকে উপেক্ষা করে আইএসএফ যারা করে তারা ভয় করে না, বুক চিতিয়ে দেয় বাংলার মানুষের জন্য। বাংলায় যে অরাজকতা চলছে, এই অরাজকতার বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে আইএসএফ যারা করে তারা কিন্তু ভয় পায় না। বলুন, প্রশ্ন করুন। আজকে মিছিল সারা বাংলার মানুষ জানে, বাংলায় যে অত্যাচার শুরু করেছে সাধারণ মানুষের উপরে এই যে তৃণমূল সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি একজন মুখ্যমন্ত্রী এবং সাথে পুলিশ মন্ত্রী, তিনি তার কিছু সংখ্যক পুলিশ দিয়ে বাংলার মানুষের উপরে বুলডোজার চালাচ্ছে। বাংলার মানুষকে অকথ্য মানে ভাবে তাদেরকে কেস দিচ্ছে, লকাবে নিয়ে পুলিশ দিয়ে পিটিয়ে মারছে, তারা বিচার পাচ্ছে না। আপনারা জানেন আবু সিদ্দিক হালদার, হোসেন মণ্ডল, এদেরকে হত্যা করা হয়েছে। যে যারা হত্যা করেছে প্রশাসনিক লেভেলের লোক, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতা নেই কেন এখনো তাদের অ্যারেস্ট করছে না, অ্যারেস্ট করে তাদের বিচার করছে না কেন? আমরা তার জন্যে আজকে রাস্তায় নেমেছি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হুঁশিয়ারি দিচ্ছি, এখনও যদি মুখ্যমন্ত্রী হাত গুটিয়ে বসে থাকে, যদি আবু সিদ্দিক খানের প্রসেন মণ্ডলের পরিবার যদি বিচার না পায়, এদের যারা হত্যা করেছে তাদেরকে যদি মুখ্যমন্ত্রী অ্যারেস্ট না করে, আজকে এটা ট্রেলার দেখছেন, আগামী দিনে কলকাতা আমরা স্তব্ধ করে দেবো। মুখ্যমন্ত্রী পালানোর পথ হবে না, আমরা হুঁশিয়ারি দিই।
কি বলেছেন
বাংলার মানুষ দেখছে, বাংলার মানুষ দেখছে। লোকসভা ভোট আপনারা দেখেছেন, লোকসভা ভোট ওরা বলে এক একজন তিন লাখ সাত লাখ ভোটে জিতেছে।
দাদা? আর একটা খুব
তিন লাখ সাত লাখ ভোটে জিতলে শওকত মোল্লা বলছে আইএসএফ জিরো।
দাদা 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 দাদা
আজকে দেখুন তো এই মিছিল এখনো পর্যন্ত শিয়ালদায় তার পিছন লটকে আছে। এই মানুষগুলো কোথা থেকে এসেছে? আমরা কি পেরের থেকে এসেছি?
ও দাদা, ও দাদা,
শওকত মোল্লা থেকে কি ভাড়া করে এসেছি? আমাদের মিছিলের লোকে পয়সা দিতে লাগে না, ওদের মতো বিরিয়ানি দিতে লাগে না।
সামনে এসো, বলছি এক মিনিট
পুলিশ দিয়ে জোর করে জুলুম করে মিছিলে লোক আসতে বলি না। আজকে মিছিল তার প্রমাণ করে দিচ্ছে আইএসএফ জিরো কিনা। শওকত মোল্লাকে বলবো, মুখ্যমন্ত্রীকে বলবো, অভিষেককে বলবো, এখনো শুধরে যান, বাংলার মানুষের প্রতি ভালোবাসা স্থাপন করেন। সরকার রয়েছেন, ক্ষমতায় রয়েছেন, মানুষের সঙ্গে সঙ্গ দেন, সাধারণ মানুষের উপর অত্যাচার করেন না, নইলে হাসিনা সরকারের মতো পালাতে পথ পাবেন না। আপনাকে হুঁশিয়ারি দিচ্ছি, বাংলার যুব সমাজ, নারী সমাজ আজকে আপনাদের হুঁশিয়ারি দিচ্ছে এই রাজপথে।
দাদা, আরেকটা বিষয় দাদা, আরেকটা বিষয়, বিভিন্ন সারা বাংলা জুড়ে বিভিন্ন সরকারি হসপিটালের বেহাল দশা, কি বলবেন? বিশেষ করে আমডাঙ্গা গ্রামীণ হসপিটাল।
সমস্ত জায়গায় হসপিটাল খালি রং হয়েছে, হসপিটালকে রং করা হয়েছে, এছাড়া কিছু হয়নি। হসপিটালে ভালো পরিষেবা হচ্ছে না, সাধারণ মানুষ নাজেহাল। অবশ্যই শুধু ভাইজানকে ভালোবাসা নয়, বাংলা আজকে শেষের পথে। স্বাস্থ্য, শিক্ষা, দীক্ষা সব লাটে উঠেছে, কর্মসংস্থান নেই, বেকার ছিল আরো বেকার বেড়ে গেছে। এদের বুকের যন্ত্রণা, এদের পেটের ব্যথা আজকে রোধ করতে পারছে না কাউকে, এই রাস্তায় নেমেছে। শুধু ভাইজানকে ভালোবাসে না, তারা তাদের একটা ভালো প্ল্যাটফর্ম পেয়েছে। ভাইজান একজন যোগ্য ব্যক্তি, ভালো ফ্যামিলির ছেলে, কোনো হেতো ফেতো চালির চালের ছেলে নয়, তাই তো ভাইজানের সাথ দিয়েছে আজকে জনরোষ দেখতে পাচ্ছেন।
অসংখ্য ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি একজন আইএসএফের লিডার।
অসংখ্য ধন্যবাদ। আজকের জলদি জলদি।